দর্শক, 450 টাকায় কেজি ইলিশ পাওয়া যাচ্ছে আমাদের এই কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই ছোট ইলিশ কই পাইলেন?
চাঁদপুরের
এই প্যাকেজটা কত বিক্রি করবেন?
1350 টাকা, 3.5 কেজি, 450।
এখানে কতগুলো ইলিশ আছে? আর কেজি হলে কত বিক্রি করবেন? দর্শক, 450 টাকা কেজি ইলিশ বিক্রি করতেছে এই কাকা। এগুলো হচ্ছে ছোট ইলিশ। আর এখানে আরেক সাইজ বড় ইলিশ আছে, এগুলা কত বিক্রি করতেছেন?
500 গ্রাম সাইজ, 950 টাকা কেজি।
কয়টা কেজি হবে?
তিনটায়।
আর এখানেও আমরা ইলিশ দেখতেছি, এটা আরেকটা সাইজ বড়।
এগুলো দুইটা 1 কেজি হবে। চাঁদপুরের মাছ, মাছ ভালো হবে, 1300 টাকা।
আর এগুলা কোথায়কার ইলিশ?
এগুলো হচ্ছে পোলা,
আচ্ছা, এগুলো এক একটার সাইজটা বলেন,
1 কেজি 100-150 গ্রাম, 2200 টাকা।
কত বিক্রি করেন? ওখান থেকে দুইটা ইলিশ হাতে নেন তো বড় দেখে। এগুলা কোথাকার ইলিশ?
এটাও পোলার,
এক একটা সাইজ বলেন,
1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি,
কত বিক্রি করেন?
2400 টাকা। আগে ছিল 3200 টাকা, দাম কমছে।
এখন কি দাম কমছে? ক্রেতারা বলে দাম কমে নাই,
না, এটা ভুয়ো কথা, তাহলে দাম কমছে, কেজিতে 400-500 টাকা কমছে।
মৌসুমে যতটুকু কমার দরকার অতটুকু কমছে।
অতটুকু কমে নাই, মানে লিমিটের ভিতরেই আছে। আর একটু কমবে যদি নদীতে মাছ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আর এখানেও আমরা আরেকটা সাইজ ইলিশ দেখতেছি, এটা কয়টা কেজি হবে
এটা 600 গ্রাম সাইজ, 1450 টাকা কেজি। আগে ছিল 1800 টাকা কেজি।
এই ইলিশটাই?
এই ইলিশটাই আগে ছিল 1800।
আর এগুলো কত বিক্রি করেন?
এগুলো 850 টাকা, চারটে 1 কেজি, চারটে 1 কেজি।
আপনার নাম?
জমির আহমেদ।
আপনারা ঢাকায় কাওরান বাজারে বিকালবেলা ইলিশ বিক্রি করেন,
বিকাল সকাল দুটো টাইমে বিক্রি করি,
তার মানে কাওরান বাজার আড়তের সামনে সবসময় ইলিশ পাওয়া যায়।
সব সময় পাওয়া যাবে, রাতের 1টা পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসি ঢাকা কাওরান বাজারে।